অনেকগুলো অর্ডার পাইছি কিন্তু এই যে বাইশ হাজার আরপিএম, ষোলোশো ওয়াট, বাইশ হাজার আরপিএম, এই যে ডাবল বল বিয়ারিং, এই বল বিয়ারিং কিন্তু ডাবল এটাতে। তারপরে মেটাল কপার, এই যে মেটাল কপার কোনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন পাবলিক যে কি খুশি এটা পেয়ে, যা বলার মতো না। এই যে দেখেন, এই যে স্টিলের বুশ, হ্যাঁ, এই বুশের কথা বলছে আর কি, এখানে দেওয়াই আছে আপনার হচ্ছে এই যে মেটাল কপার। হ্যাঁ, এই মেটাল কপারের কারণে মনে করেন যে এটা মানে অক্ষয় হয়ে গেছে, একদম অক্ষয়। তো এই প্রোডাক্টটা কিন্তু যে কোনো বড় বড় রেস্টুরেন্টের জন্য এটা ঠিক আছে। আবার বাড়িতে একবার একটা জায়গায় নিয়ে কিচেনে একটা জায়গায় জাস্ট সেট করে রাখবেন, এটা যে কোনো কিচেনের এক কোনায় একটা সেট করে রাখবেন, এটা সারা জীবন এইভাবে থাকবে ইনশাআল্লাহ। আর এটার কাজ কি? কাজ হচ্ছে আপনি দেখেন, এই কাজ এমন কিছু নাই যা হবে না, এমন কিছু নাই যেটা গুঁড়া হবে না। আপনি এর মধ্যে দিবেন, গুঁড়া করেন, মিক্সিং করেন, আপনি জুস করেন, স্যুপ করেন, ব্লেন্ড করেন, এভরিথিং এভরিথিং এটা করে দিবে। আপনি শুধু এর মধ্যে দিবেন আর সুইচ দিবেন, কয়েক সেকেন্ডের মধ্যে দেখবেন ইতিহাস হয়ে যাবে। তারপরেও যদি কোনো রকমের কোনো সমস্যা হয় বা নষ্ট হয় আমাকে বলবেন, আমি আপনাকে রিপ্লাস করে দেবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই হ্যামারটা আমরা পৌঁছে দিচ্ছি মাত্র এক লাখ বিশ হাজার উনি। অলরেডি আমাদেরকে প্রি অর্ডার দিয়েছে, আগামী পরশু থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি শুরু হবে, আমাদের বুকিং শুরু হবে। তো আপনারা আর দেরি না করে খুব দ্রুত অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।